সর্বাবাধা বিনির্মুক্ত, ঠিক আছে। অনেকে সর্ববাধাও কথাটা বলেছে পাঠান্তরে, ঠিক আছে। সর্ব অবাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত। মূল কথা অ উচ্চারণ হোক বা না হোক দুয়ের মধ্যেই মূল ব্যাপার হলো, আমরা বারবার বলছি মুক্তি হয় দ্বৈত থেকে। সব বাধা কখন আসে? যখন দুই, তুমি আর তোমার ছায়া, আমি আর আমার, এই নিয়ে আলোচনা হলো। এটি মূল আর মুখ্য। বলছে তুমি এই সব বাধা থেকে ওই ধনধান্য সুতান্বিত, এই বাধা চলে গেলে দ্বৈত খণ্ডন হলেই ব্যক্তির মধ্যে সব থেকে বেশি আত্মসম্পদ বা ফুলফিলমেন্ট আসে। আমাদেরকে ঠিক করে নিতে হবে, আমরা ধনধান্যকে দ্বৈত না থাকলে ধনধান্য বাইরে থেকে হতে পারে না। ভাবনা চিন্তা, আমি বলছি না কিন্তু ধনধান্য কারো থাকবে না, বুঝতে হবে দুই থাকবে এবং দুইয়ের সুখ। আগের দিন আমরা আলোচনা করছিলাম, তুমি কিছু একটা অ্যাচিভমেন্ট করেছো তার সুখ, আর তুমি রবিবার দিনকে পুরো মুক্ত, তোমার কোনো গোল নেই, কোনো লক্ষ্য নেই, তার সুখ, দুটো আলাদা। সর্ববাধা অর্থাৎ তোমার কোনো লক্ষ্য নেই, কোনো গোল নেই, তোমার কোনো ছবি নেই, তার সুখ। গভীর ঘুমের সুখ এবং ক্লাসে ফার্স্ট হওয়ার সুখ। ওখানে একটা হেতু আছে, এখানে কোনো হেতু নেই, হেতু রহিত সুখ। তো সর্ববাধা বিনির্মুক্ত হয়ে গিয়ে সে হেতু রহিত ধনধান্য সুতান্বিত। সুতান্বিত মানে সুত মানে সন্তান, আত্মজ্ঞান জ্ঞানীর সব থেকে বড় সন্তান বা ফল। প্রজ্ঞা প্রজ্ঞাবানের সব থেকে কাছের, তোমার থেকে একদম আত্মজ সন্তান উৎপন্ন হয়েছে। যেমন কবিতা একজন কবির সন্তান সুত, ঠিক তেমনই যিনি প্রজ্ঞাবান তার কাছে প্রজ্ঞা তার সুত। মনুষ্য মত প্রসাদেন, মত আমার প্রসাদ বা আত্মপ্রসাদে ভবিষ্যতি ন সংশয়, তিনি ভবিষ্যতের যাবতীয় সংশয় বা কাল মুক্ত হয়ে যান। কাল তো তার গতিতে চলছে, আমাদের ভাবনা চিন্তাতে নেই। কাল কাউকে বেঁধে রাখেনি, কাল তার মতো চলছে, বেঁধে রেখেছে আমাদের মন। কাল কি হবে, গতকাল কি হয়েছিল, কি কি হতে পারে, কেন? কারণ আসল কারণই হলো সংশয়। আমরা সংশয় পীড়িত। বলছি যতই দেবী মাহাত্ম্য বুঝতে পারবে ততই তুমি, আমি নিশ্চিতভাবে বলছি যে তুমি সংশয় রহিত হয়ে কাল বা সময় বা মন থেকে মুক্ত হয়ে যাবে।
কিন্তু এই যে মন্ত্র, এই মন্ত্রকে সকামভাবে বারংবার লোকে যজ্ঞাদিতে প্রয়োগ করে। এটা বলো, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি না সংশয় স্বাহা। যত বলবে ততই তোমার শত্রু চলে যাবে, টাকা পয়সা বাড়বে, বাচ্চা কাচ্চা হবে। একদম কর্মকাণ্ডই ঠিকই আছে, এরমই হওয়া উচিত। এইভাবে না বুঝলে তাহলে কর্মকাণ্ড জ্ঞানকাণ্ডকে বেদকে ভেদ করতে হবে কেন? একই শব্দ অহম ব্রহ্মাস্মি, ঠিক আছে, ঋষি আওড়াচ্ছে, আর একটা বাচ্চা লাঠি হাতে নিয়ে 2, 2.5, 3 বছর বয়স কি 5 বছর বয়স, মারতে মারতে উলঙ্গ বাচ্চা যাচ্ছে, বলছে অহম ব্রহ্মাস্মি অহম ব্রহ্মাস্মি বলতে বলতে যাচ্ছে, একই কথা। আর কি বলবে তুমি? বলে একটা চড় মারো, বলবে অহম ব্রহ্মাস্মি, সে আওড়াচ্ছে, কোনো অসুবিধা নেই। তো বেশিরভাগ মানুষই এরমভাবে যজ্ঞের সামনে আওড়াতে থাকে। মায়ের খেয়ে দিয়ে তো কাজ নেই যে তিনি এতগুলি অধ্যায় এত কিছু পড়ে তারপর তোমার জীবনের এত সামান্য জিনিস, মানে সে ব্যাপার হলো যে রাজাকে গিয়ে বলা হলো, রাজা আমার কুমড়োর বীজগুলো সামলাও তো একটু, রাজা নিয়ে বসে আছে। আর কি ভাবনা চিন্তাটাই এমন।
পূরণও হয় নিশ্চয়ই, নাহলে এতদিন ধরে চলে আসছে।
হ্যাঁ
বলছি মনের আশা পূরণও হয় নিশ্চয়ই, নাহলে চলে আসছি কি করে এতদিন ধরে?
হ্যাঁ হয়তো সেটাই তো, পূর্ণ হয়ে গেলে সত্যিই তো চলছে কি করে পূর্ণ হয়তো আত্মজ্ঞান যখন অহম ব্রহ্মাস্মি অনুভব হয়, ঠিক আছে, তখন তো তার জ্ঞানের জন্য শেষ হয়ে যায়। চলে তো আসছে, দুটোই একসাথে চলে আসে। এক দুটো শব্দই কিন্তু প্রয়োগ করা হয়েছে, আত্মা নিত্য আর অজ্ঞান ও অনাদি, দুটোই একসাথে চলছে, তাই না? অজ্ঞান না বোঝা, এটা কবে থেকে শুরু হয়েছে? বলছে অনাদি। যবে থেকে উপনিষদ লেখা হচ্ছে, উপনিষদ ঋষি পর্যন্ত বলে দিচ্ছেন যে এই জাতিভেদ, এই উচ্চ নিচ ভেদ, নাহলে এরকম কথাগুলো লিখতে হলো কেন? কোনো ভেদ নেই, কোনো ভেদ নেই, মানে তখন থেকে চলছে খেলা ভেদের। তো বরাবরই দুটো জিনিস আছে। মা তো বলছেন নিশ্চিত হয়, কিন্তু এর সাথে মাথায় রাখতে হবে জীবনের স্বভাবই হলো উপরি উপরি দেখে নেওয়া। আমি তো বলছি যারা করতে চাইছে করে দেখাও। এই যে আজকে একজন বৈষ্ণব বাবাজি এখন খুব প্রচলিত আছেন, উনি খুব সুন্দর বলছিলেন আরেকজনকে, বলছে যারা মনে করছে যে এত কিছু ফু মন্তর দিয়ে তুক ঝাড় দিয়ে অনেক কিছু করে দেওয়া যায়, তারা এসে আমার কিডনিটা ঠিক করে দিক। তাদেরকে তো বলছি যাতে কাল থেকে ডায়ালিসিস না করতে হয়, তাহলে করুক 5 লাখ জব সর্ববাধা নির্মুক্ত ধনধান্য সুধান্বিত, চলে যাক, কাল থেকে ডায়ালিসিস বন্ধ হয়ে যায়, কি প্রবলেম আছে? করে দেখো। জীবনের সিদ্ধান্ত আওড়ালে যায় না, বোধে যায়, যায় না বোধের শিকার হয়। রামকৃষ্ণদেব বোধবান হয়ে গেলেন, ক্যান্সার সারাতে পারলেন? কর্মের সিদ্ধান্ত কোথায় গেল? কর্মের সিদ্ধান্ত আওড়ে কিছু বলে করা যায় না।
তুমি চেষ্টা করো সর্ববাধা বিনির্মুক্ত, যদি 1 ফুট বাড়াতে পারো হাইট, যদি কিছু করতে পারো তুমি বলো এসে আমাকে, কি করে করবে? বলছে আমি সব করে দেবো, ঠিক আছে, জ্যোতিষ বলছে আমি সব করে দেবো। বলছে আপনার চোখে চশমাটার পাওয়ারটা সরিয়ে দিয়ে দেখান। চশমা সরিয়ে দিয়েছে, চোখে দেখতে পায় না, সে অন্যের সব করে দেবে। সব করে দেওয়ার গভীর অর্থ আছে। সব তো ঘটছে, তোমার দেখার মতো চোখ নেই, তোমার ইচ্ছায় কিছু ঘটছে না, ইউনিভার্সাল প্রোটোকলে ঘটছে এবং সব মঙ্গলময় ঘটছে। কারণ মঙ্গল কাকে বলে? মঙ্গল তোমার কথায় তো হয় না, মঙ্গল হারমোনি, মঙ্গল হলো সমত্ব, সন্তুলন, সন্তুলিতভাবে ঘটছে। তুমি বললে দুটোর সময় রাত হয়ে যাবে না, রাতে দুটোর সময় সূর্য উঠবে না, এটাই মঙ্গল। কারণ শুধু সূর্য তোমার ইচ্ছা যদি ওঠে কত অমঙ্গল হবে, পাখিদের কি হবে, পুরো আকাশীয় যে তন্মাত্রা তার কি হবে, রেডিয়েটারগুলোর কি হবে, রকেটগুলোর কি হবে, পুরো আবহাওয়া দপ্তরের কি হবে। তো যা ঘটছে তা ইউনিভার্সাল প্রোটোকলে ঘটছে এবং তাই জীবনের সন্তুলন। আমরা যত অস্বীকারে থাকি আমরা অমঙ্গল দেখতে থাকি। তো মঙ্গলের অর্থ এই নয় যে তুমি যেটা চাইবে সেটা হয়ে যাবে। সর্ববাধা এটা কে বলবে? কোন একজন ব্যক্তিই তো বলবে। তার মানে সেই রকম মা কালীর কথা বললাম, তার মানে মা কালী মোটামুটি কম বোঝে, তিনি বাধা দিয়ে রেখেছেন, উনি বাধাটা কাটিয়ে দেবেন। মানে মা দেবী চণ্ডী উনি বাধা দিয়ে রেখেছেন এর জীবনে, মানে how important he is, ওনার জন্য মা বাধা দিতে এসছেন। এবং তারপরে যেমন মানুষকে প্রসন্ন করা হয়, নেতাদের প্রসন্ন করা হয়, তো দেবীকে দিয়ে প্রসন্ন করবে, দেবী কাটিয়ে দেবে। তারপর এই ক্ষেত্রে উনি কত বড়, প্রথমত উনি কত ইম্পর্টেন্ট যে ওনাকে বাধা দেওয়া হয়েছে, বাকিদের দেওয়া হয়নি, আমাকে দেওয়া হয়েছে। মানে বাধা কাকে দেওয়া হয়? কোন একজন বিরাট শক্তিকেই তো বলে দাঁড়াও, থামো, আটকানো হবে। সবার তো রাস্তা আটকানো হয় না। প্রথমত অহংকার বলবে আমি এত বড়, হ্যাঁ, দ্বিতীয়ত বলবে দেখো এবার আমি কর্ম করে কাটিয়ে দিচ্ছি। এদের জন্যই দেবী অট্টহাসের মুহুর্মুহ, মা হাসেন, বলে শুম্ভ তুমি কত কিছু ভাবো। সৃষ্টি স্থিতি বিনাশ দেবী ভাগবতে বলে নিয়মিতা ময়্যেব প্রতিকালক শনে শনে, সৃষ্টি স্থিতি বিনাশ আমি প্রতি পলকের সাথে ক্ষণে ক্ষণে করছি, আর তিনি বাধা দেবেন। তোমার অনুভব হয় বাধা, তা কি করে যাবে? তোমার অনুভব সরো, তোমার জন্য কি ব্রহ্মাণ্ডীয় প্রোটোকল বদলাবে নাকি? তো এরকম চলছে। আজকে একজন বিশিষ্ট কালী সাধিকা, তার বাড়িতে ভাঙচুর চলছে দেখলাম হঠাৎ করে, তিনি নাকি সবার চাকরি বাকরি করিয়ে দিচ্ছেন। এবার কিছু উল্টো তাকে ধরেছে, বলছে যে 2016 সাল থেকে যারা চাকরি করতো, হ্যাঁ, সর্ববাধা বিনির্মুক্ত, তো বাধা মুক্ত করে দিয়েছেন, হ্যাঁ, তো যজ্ঞটজ্ঞ করে বা মায়ের কাছে প্রার্থনা করে ইত্যাদি। বলছে 2023-এ যে দিয়েছে তার চাকরি উনি করিয়ে দিলেন, ঠিক 2016 থেকে যারা তারা বসে আছে, তাদের হয়নি। খেলা উল্টো হয়ে গিয়েছে। বলে আপনি তো বাধা কাটাতে গেলেন, বলে তারা নিশ্চয়ই আপনার ভিতরে ভিতরে কিছু গোলমাল যোগাযোগ আছে।
নাহলে প্রমাণ করুন তাহলে, মানে 2016 থেকে যে করে আছে তাকেও তার বাধামুক্ত করে চাকরি করার ব্যবস্থা করুন যদি আপনার অলৌকিক ক্ষমতা থাকে। খেলা ঘুরে গেছে। আর তখন তো মা আর ভাবেননি যে এইসব ব্যাপার আছে, বলে আগে ফুচকাওয়ালা স্ত্রী এত কি করে উঠে গেল, আগে চিট ফান্ডে ছিল, চিট ফান্ড চলছে না, তো খেলা ঘুরে গেছে। সর্ববাধা বিনির্মুক্ত করে বলছে যদি 2016-র বাধা তুমি মুক্ত না করতে পারো তাহলে কি হলো? তা তুমি কেমন মা, তুমি কি এমন জগৎ জননী, তোমার দুটো ছেলের মধ্যে একটা পর একটা আপন। তখন বলছে যে আমার কাছে যে এসছে ধরে নিয়ে এসছে, 2016 যে এসেছে পরে গড় করছে, মা কৃপা করো কৃপা করো। এবারে মা কি করে, এবার 23-এর তো চাকরি কোনোভাবে লেগে গেছে, এমনিতেই চাকরি নিয়ে মারামারি, আবার সে স্কুল হয় না, স্কুল টিচারের চাকরি, সে খেলা পুরো উল্টোকে ধর্না চলতে যেতে তো মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে তাহলে। এবং বলছে যে এটা তো অনেক বড় একটা এই ব্যাপার, বলছে কি তোমার মধ্যে জগৎজননী আছে আর তুমি স্বাভাবিক একটা কাজ করতে পারছো না, তাই তুমি ক্লেম কি করে করছো? খেলা ঘুরে গেছে সর্ববাধা বিনির্মুক্ত। এবার কাপড় চোপড় টাকা পয়সা যা আছে ছুঁড়ে ছাড়ে ফেলছে, কে বের করে, ভণ্ড পাপিষ্ট করে ভিড় জমে গেছে, পুলিশ পুলিশ নামাতে হয়েছে। এরম খেলা বহু ঘটেছে, আমরা তো চুপ করে বসে আছি, ক্ষণে ক্ষণে ঘটছে। হ্যাঁ, তো যদি এগুলির সূক্ষ্মার্থ না ধরা হয় তখন মানুষ যাবতীয় ট্র্যাপে পড়বে। আমাদের আজকে একটা কোটেশন গেল না, যত যে ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হবে সে পুনর্জন্ম নিয়ে ভাবিত হবে, ভাবতেই হবে কি করবে, আর যত সে এর থেকে মুক্ত হবে সেই মুহূর্তে সৌন্দর্য নিয়ে ভাবিত হবে। তো শ্রুত্বা মমৈ তন্মাহাত্ম্যম তথা চ উৎপত্তয় শুভা, এই যে আমার আবির্ভাব, অর্থাৎ জীবনে আমার এই যে দেখা, আবির্ভাব তো আর আলাদা করে কিছু হয় না। যেমন আমরা মহালয়াতে শুনেছি না, বা প্রথমেই মহালয়ার যে কথাগুলি বলা হয় না বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, সেটি হলো দেবী মাহাত্ম্যের প্রথম অধ্যায়ের মেধামুনির মেধস ঋষির বলা প্রথম কথাগুলো, সেটাকে বাংলায় বলা হয়েছে। সা নিত্যাপি পুনঃ পুনঃ দেবানাম কার্যসিদ্ধার্থম আবির্ভবতি সা যদা। তিনি দেবতার কার্যসিদ্ধির জন্য, বলছে দেবী নিত্যা হয়েও দেবগণের কার্যসিদ্ধির জন্য, এই কথাগুলি আছে না, আবির্ভূতা হন, এটি চণ্ডীরই কথার বাংলা অনুবাদ। তো এই যে আবির্ভবতী বলছে দেবানাম কার্যসিদ্ধার্থম, অর্থাৎ যখন কোনো ব্যক্তি নিজের জীবনে দৈবতাকে সাধতে চায়, তার মধ্যে সেই ভাব আসে, তখন সে মায়ের আবির্ভাব অনুভব করে। সে দেখতে পায় যে প্রত্যেক মুহূর্তে জীবনের কৃপা হয়ে আছে, আমায় কৃপা খুঁজতে হবে না, কোনো ব্যক্তির উপরে বিশেষ কৃপা হয় না, কারণ মা তো সমত্বে প্রতিষ্ঠিতা, তিনি কার উপরে অকৃপা করে রাখেনি। কিন্তু কৃপার যখন আমাদের নির্দিষ্ট নাম থাকে তখন লোকে এইসব কর্মকাণ্ড শুরু করে। রামপ্রসাদের উপরে কৃপা হলো, তা রামপ্রসাদের কি বাঁশগুলো সোনার বাঁশ হয়ে গেল ঘরের? ছিল যেই বাঁশ, যেই খড়ের চাল, মরার আগেও রামপ্রসাদের ঘরে সেই খড়ের চালই ছিল, সেই একই বিছানা ছিল, সেই একই রামপ্রসাদ ছিল। রামপ্রসাদের দাঁড়িয়েও 2 ইঞ্চি বেড়ে যায়নি, একই ছিল। রামপ্রসাদ আগেও গান লিখতো, তখনও গান লিখতো।
তাহলে কৃপা কি? কৃপা হলো আবির্ভাবের অনুভব। রামপ্রসাদ বলল, আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা পাই যেন তাই খড় জোগাতে। অর্থাৎ সে গ্র্যাটিটিউড বোধ করছে, এর বেশি চাই না। এই যে চাহিদা রাহিত্য, এটা কৃপার অনুভব, কারণ মা তুমি তো দিয়ে রেখেছো, এটাই আমার জন্য শুভ। কিন্তু মানুষ কিভাবে তার কৃপার ডেফিনেশন সে আগে বানায়, তারপরে সে বলে যেদিনকে মা কৃপা করবে সেদিনকে আমার এত বড় বাড়ি হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে। তোমার কথায় চলবে নাকি? মায়ের কাছেও কি অর্থরই বা এই সবই এত মূল্যবান দিতেই দেবে? তিনি নেন, তার ইচ্ছা হলে তার প্রোটোকলে থাকলে দেবে। কিন্তু কৃপা কাকে বলে? তোমার অনুভব হচ্ছে কি তিনিই দিচ্ছেন যখন যেমন আমার দরকার পড়ছে, এই অনুভবকে বলা হয় কৃপা বা আবির্ভাব। তাই বলছে আমার যে মাহাত্ম্য এবং তথা উৎপত্তি, এটি শুভ। যত অনুভব হবে জীবন তার সিদ্ধান্তে আছে, ততই জীবনের শুভতা বা মঙ্গলময়তা। নাহলে যাবতীয় অশুভ কাজ সে সেখান থেকেই শুরু করবে, যাবতীয় ক্রাইম, যাবতীয় অ্যাক্টিভিটি কোত্থেকে শুরু হয়? যেটা থাকা উচিত সেটা নেই। কোথাও স্বীকার করে নেওয়া হলো যে মা কম জানে, আমি একটু বেশি জানি। সে শুভ কাজই হোক আর অশুভ কাজই হোক, কোনো action in core, deliberate individual action, এটা বলছে যে আমি একটু বেশি বুদ্ধিমান। আর যে কোনো অ্যাকশন যখন তা অকর্তৃত্ব থেকে আসছে, তখন স্বীকার করা হচ্ছে মা আমার মাঝে দিয়ে করছে, যা ঘটার ঘটছে। তো এটি শুভতা, নাহলে যাবতীয় অশুভ ঘটবে। আমি থেকেই যাবতীয় অশুভ, এই জন্য নাম হলো শুম্ভ। যার আমিত্ব, যার শুভতা আমিতে সীমাবদ্ধ, সে শুম্ভ। আর আরো নিকৃষ্টতর নিশুম্ভ, যখন এই আমি আমারে রূপান্তরিত হয়ে যাচ্ছে, তা নিশুম্ভ হয়ে যাচ্ছে। বলছে পরাক্রমঞ্চ যুদ্ধেষু জায়তে নির্ভয় প্রমাণ। এই পরাক্রম অর্থাৎ বিক্রম বড় সাহসের বিষয়, অকর্তা ভাব জীবনের সাহসের বিষয়। আমার সাথে যা ঘটছে ঘটছে, ডাক্তারবাবু আমি অ্যানাস্থেশিয়া করবো না। অহংকার একটা কোনো অ্যানাস্থেশিয়া। অহংকার চায় অসার করে, জ্বর করে দিতে, অনুভব শূন্য করে দিতে। এই জন্য অহংকারী ব্যক্তি কিছু অনুভব করতে পারে না। অহংকারী ব্যক্তি অনুভব মানে কি ফিল করতে পারে না তা নয়। অহংকারী ব্যক্তি দেখবে সবার আগে অহংকারের দূরদৃষ্টি না আসায়, সে আর কারোর জন্য ভাবে না, সে ভাবে আমি কি করে সমৃদ্ধ হব। এটাই সব থেকে বেশি ইনসেন্সিটিভিটি। তো যখন কেউ অকর্তা ভাবে থাকে, কেউ ধ্যানে থাকে, তখন কেউ মায়ের আবির্ভাব বুঝতে পারে, জীবনের সিদ্ধান্ত বুঝতে পারে, সেটা সব থেকে শান্ততার সাথে বেশি পরাক্রম। Let it happen. সে বলবে ডাক্তারবাবু অপারেশন করুন, আমার অ্যানাস্থেশিয়া চাই না, আমি ঘটতে দিতে চাই। ভেবে দেখো আপনার তোমার কিডনিতে অপারেশন হয়, বলে আমার অ্যানাস্থেশিয়া করতে হবে, আমি স্বীকার করে নিচ্ছি। শুয়ে আছে কিন্তু ব্যক্তি, মারামারি করছে না, তরোয়াল হাতে নেই, আমি স্বীকার করে নিচ্ছি কাটুন, এটা আমার জন্য প্রয়োজন।
কত দূর তার মনোবল, শারীরিক বল, তার ইমিউনিটি পাওয়ার, তার আন্ডারস্ট্যান্ডিং প্রখর হতে হবে যে সে এই কাট, এই ব্যথাকে সহন করে না। কিন্তু এটা বাইরে থেকে কিন্তু দেখা যাবে না, কারো গলা কাটেনি, কিন্তু পরাক্রম। ঠিক তেমনি জীবনে মাকে দেখা সর্বোচ্চ পরাক্রম। বলছি পরাক্রমী হয় আমার ছেলেরা। মা গো ভাবনা কেন, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। কথাটা বাইরে দেখো, ভিতরে দেখো, যা যা আমাকে অনুভব শূন্য করেছে, যা যা আমাকে ইন্ডিভিজুয়াল করেছে, জীবন থেকে বিচ্যুত করেছে, সেগুলি আমার শত্রু। তাই বলছে নির্ভয় প্রমাণ। ভয় মানে দুই, আর দুইয়ের ভয় নেই, ভয় রহিত হয়েছি। রিপবক সংশয়, সহজ অর্থ, রিপু মানে শত্রু, শত্রু মানে যা কিছু আমাকে জীবনের অদ্বৈত সিদ্ধান্তের থেকে দূরে রাখছে। কারণ দুই যা করবে তাই আমাকে শত্রু মিত্রতে ভেঙে যাবে। তো মূল শত্রু সামনে একজন দাঁড়িয়ে আছে আমার বিরোধ করছে, সে নয়। মূল শত্রু আমার বিরোধ বোধ, আমার মধ্যে যে বোধ জন্মাচ্ছে সেই বোধ আমাকে বলছে আমি আলাদা ও আলাদা। এই হলো রিপব, এই বুদ্ধি। তার সংশয়ম সম্যক রূপে ক্ষয় হতে থাকে, কমতে থাকে দেবী মাহাত্ম্যের অনুভবের ফলে বা পাঠের ফলে। কল্যাণঞ্চোপপদ্যতে, কল্যাণ অর্থাৎ যখন দ্বন্দ্ব থাকে না। রিপুর অন্যভাবে এটা দেখা যেতে পারে, যাকে আমরা রিপু বলি, কাম ক্রোধ লোভ, তাদের প্রতি আমরা কিন্তু একরকম দ্বেষ করি যেন না থাকে জীবনে, কারণ দেখার প্রপার থাকে না, মনে হয় এইগুলি আমার ক্ষতি করছে, কিন্তু কামনা ক্ষতি করছে না, ক্রোধ ক্ষতি করছে না। এর সাথে আমার সম্যক আত্মবৎ ব্যবহার নেই, এর সৌন্দর্যের দিকে আমার দেখা নেই, একে আমি আমার করে ফেলেছি, তাই সমস্যা হচ্ছে। যদি বলা হয় কামনা নৈসর্গিক, সমস্যা নেই। তো রিপুর প্রতি যে একরকম শত্রুবোধ, তাও ক্ষয় হতে থাকে, ব্যক্তি দ্বন্দ্বরহিত হয়, সবকিছুকে জীবনের প্রয়োজন হিসাবে, সৌন্দর্য হিসাবে দেখতে থাকে, এটাই যথার্থ কল্যাণ। এমনও বলতে পারে দ্বন্দ্বরহিত হয় সে। এই দ্বন্দ্বরহিত হওয়া যথার্থ কল্যাণ। নন্দতে চ কুলং পুংসাম, যতই দেবীর মাহাত্ম্য পাঠ হবে, এই যে সাধনার জার্নি তা এগাতে থাকে, যাকে guru পরম্পরা বলে। কেউ একজন বলে দিল তা নয়, এই যে আত্মজ্ঞানের যাত্রা, যতই আনন্দের অনুভব হতে থাকে ততই একের থেকে আরেক, আরেকের থেকে আরেকে বিস্তৃত হতে থাকে। এটাই হলো কুল, এগিয়ে যাবে। যত তুমি কিছু একটা গভীরতম বুঝবে, তুমি এটা ভাগ করবে, তোমার বোধ আরেকজনের মধ্যে যাচ্ছে। এইটাই তো যথেষ্ট। এই জন্য বলা হয় এতে কোনো জাতিভেদ নেই, ভক্তের কোনো জাতিভেদ নেই। কারণ কেন জাতিভেদ নেই? কারণ ভক্ত ভগবানকে নিয়ে ভগবানের প্রসার করে দেয়, ভক্ত নিজের প্রসার করে না। তুমি ভগবানের প্রসাদ দিলে, তুমি ভগবানের চিন্তা করছো, যাই হোক, যে যেভাবেই হোক, তো তুমি এগিয়ে দিচ্ছ কি? একটা হায়ার সিদ্ধান্ত কি এগিয়ে দিচ্ছ, অর্থাৎ তুমি ভগবত্তার কুলকে এগিয়ে দিচ্ছ। তাই ভক্তের কোনো জাত নেই, যেখানেই ভগবান সেটা ভক্তের জাত, যাকেই দেওয়া হয়েছে। মহাপ্রভু এই অর্থেই জাতিভেদকে নিষেধ করে দিলেন। যদি হরি কথা কয় তাহলে কোনো জাতিভেদ নেই আর, কারণ হরিকেই এগানো হচ্ছে, আর কিছুকে এগানো হচ্ছে না। এটা মানবতার আনন্দ। পুংসাং মাহাত্ম্যম মম শৃণ্বতাম, এই যে শোনো আমার মাহাত্ম্য বা এই আমির মাহাত্ম্য, দেখো এই জগদম্বা এই জগতে কিভাবে তার লীলার বিস্তার করে রেখেছে। না তুমি না আমি, ধীরে ধীরে ধাপে ধাপে দেখানো হচ্ছে। এটা যত শুনবে ততই এই ভক্তের কুল বা সাধকের কুল আনন্দের সাথে জগতে বিস্তার হতে থাকে। থাক।